আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ মকবুল হোসেন পাঠান। আমার বাড়ি আসাদপুর ইউনিয়নের ঘনিয়ারচর গ্রামে। আমার আমি উপজেলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী। আমার মার্কা তালা মার্কা। এটা আমার মার্কা না, এটা জনগণের মার্কা, আপনাদের সবাই মার্কা। জানেন যে আমরা যারা আছি পূর্ব অঞ্চলের মানুষ, একটু সাধারণ মানুষ, আমরা ঝগড়া এবং খারাপ কাজের থেকে যতটুকু পারি বিরত থাকি। আমরা এগুলাতে পছন্দ করি না, এগুলো বিশ্বাসও করি না। গতকালকে জানেন যে আমার বাড়িতে তারা হামলা করছে, তারপরে রাস্তায় দুজন লোককে আটকাইছে। আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল। আমরা আগামী গতকালকে একটা অভিযোগ দায়ের করছি, আজকেও একটা অভিযোগ দায়ের হবে। তো আপনারা যারা হোমনা থানায় সাধারণ জনগণ আছে, কেউ ভয় পাবেন না। খারাপ লোক যতই বড় হোক না কেন, সত্যের কাছে তারা মাথা নত করতে হবে। জনগণ হলো সমস্ত ক্ষমতার মালিক। জনগণ পাঁচ তারিখে যাকে ভোট দিয়ে নির্বাচিত করবে আমরা মেনে নেব। তাদের সন্ত্রাসী কর্মকাণ্ডে তারা দেখতেছে তাদের হারা নিশ্চিত, তাদের এলাকায় তাদের অবস্থান নাই, এই জন্য তারা এই ভয় ভ্রান্তিগুলা দেখাচ্ছে। জানেন যে কারাকান্দির এক ডাকাইত আছে, ডাকাইত হলো তাদের, তার কোনো কর্ম নাই, কোনো কাজ নাই, সে কোনো কিছু করে না, সে চশমা পরে একটার ঘুরে, ভালো করে সমাজে সামাজিকের কোনো জিনিসই নাই। আর সিএনজির এক বাটপার আছে, চাঁদাবাজি করে সিএনজি নামে, তার দুই তিনটা সন্তান আছে, আর দুই তিনটা আছে আমার অপর প্রার্থীর লোকগুলা, ভাগিনা ভাতিজারা, এগুলা মিল্লা তারা একটা সন্ত্রাসী বাহিনী তৈরি করছে। যারা আমরা পূর্ব অঞ্চলের লোক হোমনা যাই, এদেরকে ধমকি হুমকি এই সেই দেয়। আপনারা কেউ ভয় পাবেন না। তারা যদি কেউ মোবাইলে ফোন দেয়, হুমকি দেয়, কথা রেকর্ড করবেন। অলরেডি আমার কাছে কিছু রেকর্ডিং আছে, আমি এই রেকর্ডিং গুলো ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছে ঢাকাতে এবং কুমিল্লাতে পাঠাইতেছি পাঠাইছি। তারা এগুলা পরীক্ষা নিরীক্ষা করতেছে, আইনগতভাবে তারা ব্যবস্থা নিচ্ছে। আপনাদেরকে আজকে এই ঘাড়মারা ইউনিয়নবাসী যারা আপনারা আছেন, আপনাদের মাধ্যমে আমি হোমনাবাসী সবাইকে বলতে চাই, এই সন্ত্রাসী বাহিনী যদি কারোকে হুমকি দেয় যে এইটা বলে যে আমি হোমনা আসতে পারবেন, এদিকে যাইতে পারবেন, আপনারা কথা রেকর্ড করে খালি আমাকে দিবেন, এদের নাম্বার নিয়ে এদের ব্যবস্থা আমাদের আইন শৃঙ্খলা বাহিনী করবে। এরা যদি ভোটই যদি এদের থাকে, তো এরা কেন মানুষকে হুমকি দিবে? এরা হলো মানুষকে ভয় দেখায়। আপনারা এদের ভয় পাবেন না, আমি আপনাদের মাঝে আপনাদের পাশে আছি।
আর আপনারা আমার পাশে থাকবেন, আমি আপনাদের জন্য আমার জীবনের সর্বস্বটুকু দিয়ে আপনাদের সহযোগিতা করব, আপনাদের পাশে থাকব। যদি আপনারা জানেন যে তারা খুব ভয় পাইতেছে সাধারণ জনগণরে, তাদের বিভিন্ন ইউনিয়নে আমি সব নামগুলো লিখে রাখছি, সবার নাম, পিতার নাম, মাতার নাম, মোবাইল নাম্বারও লিখে রাখছি, যে লোকগুলো আপনারা হুমকি দিতেছেন। আর আপনারা হুমকি দেন কেন? আপনাদের যদি সাহস থাকে আপনারা ভোটে নির্বাচিত হয়ে দেখান না কেন, জনগণের পাশে দাঁড়ান না কেন? হুন্ডা বাহিনী, চশমা বাহিনী, এই বাহিনী দিয়ে কাজ হবে না। মানুষ জানে যে আপনারা বিগত চার পাঁচ মাসে আপনারা এই হুন্ডা বাহিনী, ইয়া বাহিনী বিভিন্ন ইউনিয়নে যে এই ঘাড়মোড়া বাজার, তারপরে বিভিন্ন জায়গার থেকে এই ইউনিয়নের শিপন বাইর থেকে এবং অনেকের থেকে আপনারা কি করছেন, সবগুলা ফ্লাশ হচ্ছে। অপেক্ষা করেন, এগুলা সব জেনে যাচ্ছে মানুষ এবং জেনে যায়, সবগুলো একের পর এক আপনাদের লিখিত আকারে যাচ্ছে। আপনারা বুঝেন যে জনগণ, আজকে যদি আপনারা ভালোই হইতেন, মানুষ জনগণের সাথে মিশা থাকতেন। আপনারা জনগণের সাথে না মিশা আপনারা সন্ত্রাসী বাহিনী করছেন, প্রতিটা ইউনিয়নে পাঁচজন সাতজন। এই সন্ত্রাসী বাহিনীর হাতে কোনো ভোট নাই। আবার আপনারা বলেন যে দুই তিনটা ইউনিয়ন আমি বন্ধ করে দিব, তার মানে কি আপনাদের হাতে কি সরকারি অতি অতি সাহসী কোনো পাওয়ার আছে? এটাও আমরা জানি। আবার বলেন যে তালা মার্কার কোনো এজেন্ট থাকবে না কোন ইউনিয়নে, এদের কর্মী নাই, এদের কর্মী নাই, এরা কারা যারা এখন আছে? একটা ইউনিয়নের একটা দেখেন একটা কেন্দ্র কত কর্মী, কর্মীর জোয়ার দেখবেন আল্লাহ চাইলে পাঁচ তারিখে জুনের মোকাবেলা হবে ভোটের মাধ্যমে। মোকাবেলা কখনোই আপনাদের সাথে করব না, করব ভোটের মাধ্যমে। ভোট দিয়ে আপনাদের সবাই আমাকে জয়যুক্ত করবেন। আমি আপনাদের মাঝে আছি। এইখানে ঘাড়মোড়াবাসী নাই, এখানে হোমনাবাসী সমস্ত লোক আছে। বাংলাদেশের বাহিরে যারা আছেন প্রবাসী, আপনারা আমার জন্য দোয়া করবেন। আমি আপনাদের থেকে সহযোগিতা চাই। আপনারা সবাই বাড়িতে ফোন দিয়ে বলবেন আপনাদের আত্মীয় স্বজনদেরকে যেন আমি এই তালা মার্কায় ভোট পাই। ভোটের জন্য আপনাদের কাছে আমি বাহিরে যারা আছেন তাদের কাছে বিনয়ী হয়ে বলি, আপনারা আমাকে একটু সহযোগিতা করেন, আমরা যেন হোমনা যে সাধারণ মানুষের মতন সমস্ত সেবাগুলা পাই। এই চাঁদাবাজদের হাতে যেন আমরা জিম্মি না হয়ে যাই। এই চাঁদাবাজদের যে লোকগুলা, এরা যদি আবার জায়গায় যেয়ে বসতে পারে, আদে আবার শোষণ করবে আমাদেরকে। আমি জানি তাদের কিছু মুনাফেক বিভিন্ন জায়গায় লাগায় রাখছে, আমাদের এখানেও পাঠায় রাখছে। কোনো টেনশন করেন না, এই মুনাফেকদের খবর আমার নিউজে আছে। আরে এত ভয় পাইলে লোক লাগান কেন?
আপনারা ওয়ার্ক করে দেখান, আপনাদের হাতে কিছু নাই, আপনাদের সমস্ত কুকাণ্ড ফ্লাশ হয়ে গেছে, সমস্ত খারাপ কাজ ফ্লাশ হয়ে গেছে। জীবনও কল্পনা করতে পারেন নাই ঠাডা এইভাবে পড়বে। মানুষের কাছে বলেন যে এত বড় বস্তাটা পড়লো কেন? এত বড় বস্তাটা আল্লাহর তরফ থেকেই পড়ছে, আপনার পাপ আপনার উপরেই পড়ছে। এটা দেখেন, ভোটের মাধ্যমে আমরা যারা পূর্ব অঞ্চলে আছি আমরা দেখাই দিব যে আমরা কি পারি ইনশাআল্লাহ। এই বলে আমি আমার বক্তব্যকে এখানে শেষ করতেছি। আজকে যারা দুপুরে আমার জন্য এই যে কষ্ট করে বসে রয়েছেন, এই গ্রামের লোক, এই ইউনিয়নের লোকেরা, আপনাদের কাছে আমি হাত ধরে ক্ষমা প্রার্থী যে রোদের ভিতরে আপনারা এই ভর দুপুরবেলা আমার জন্য বসে রয়েছেন, আপনারা আমার জন্য করবেন, খাটাখাটি করবেন, এটা আমার জন্য না, সাধারণ জনগণের জন্য। আপনারা যদি জানেন যে আমি আপনাদেরকে নিয়ে চলতে পারবো, আমি আপনাদের কাছ থেকে বলবো না যে ঘাড়মোড়ার বাজারে টাকাই না দেন, আপনাদেরকে বলবো না ফেসবুকে লেখা হয়েছে এটার জন্য ওই তিতাসের এক লোকের মাধ্যমে চার পাঁচ লাখ টাকা লাগছে, ওইটা এনে দেন। আমি বরঞ্চ নিজের পকেটের টাকা দিয়ে খরচ করব। আমরা সুন্দর করে চলবো, সামাজিক ভাবে চলবো ইনশাল্লাহ। আমি আপনাদের কাছে কৃতজ্ঞ যে আপনারা এই কষ্ট করে আমাকে সময় দিচ্ছেন। সবচেয়ে থেকে বেশি খুশি হব পাঁচ তারিখে আজকের মতন সবাই একসাথে থাকবেন, বিজয়ের মালা নিয়ে আপনারা আমরা সবাই একসাথে আগায় যাব। আপনাদের কাছে আমি আপনার কৃতজ্ঞতা নিয়ে আসসালামু আলাইকুম।
ওই মার্কা আছে রে, সেই মার্কা মুকুল ভাইয়ের, জোরে বলো, জোর করিয়া, আরো জোরে, এই দেখা দাও।